আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, এনএম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও আজকে একটা নতুন recipe নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো খাস্তা বিস্কুট। দোকান থেকে বিস্কুট না কিনে খুবই কম সময়ের মধ্যে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এরকম বিস্কুট। দেখে নিন কেমনভাবে আমি বিস্কুটটা বানিয়ে নিচ্ছি। বিস্কুট বানানোর জন্য একটা পাত্রের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নেব, এক কাপ আটা নিয়ে নেব, এক কাপের একটু কম সুজি নিয়ে নেব, হাফ কাপ বেসন নিয়ে নেব, কিছু আমন্ড কুচি আর কাজু কুচি নিয়েছি দিয়ে দেব, হাফ কাপ চিনি নিয়ে নেব, নারকেল কুচি দিয়ে দেব, সামান্য একটু ঘি দিয়ে দেব। শুকনো উপকরণ সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখবো, একবারে বেশি জল দেব না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা একটু শক্ত শক্ত মাখবো। এইভাবে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। ডো থেকে এখন লেচি কেটে নেব। একটু বড় বড় লেচি কাটবো। এইভাবে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু গোল গোল করে নেব। খুব ভালোভাবে গোল হবে না, কারণ এতে নারকেল দেওয়া রয়েছে, বাদাম কুচি দেওয়া রয়েছে, ভালোভাবে গোল হবে না। আমি একটা বড় থালা নিয়েছি, আপনারা চাইলে বেলুন নিতে পারেন। ওর মধ্যে ময়দা ছড়িয়ে নেব। একটা লেচি নেব, এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নেব। খুব পাতলা করব না, মিডিয়াম সাইজের রাখবো। এরকম করে নিয়েছি, এর থেকে বেশি পাতলা করব না। একটা কুকি কাটার নিয়েছি, এইভাবে একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও গোল করে নিতে পারেন। এটা দিয়ে কাটলে একটু সুন্দর লাগবে দেখতে। এইভাবে কেটে নিয়েছি।
এর ওপর দিয়ে একটু ডিজাইন করে নেব। ছুরির উল্টো পাশ দিয়ে পাতা পাতা ডিজাইন করে নেব। যে যেমন পারে শেপ দিয়ে নিতে পারেন। এইভাবে একটা ডিজাইন করে নিয়েছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। চুলোটা জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। আমি সাদা তেল নিয়েছি, বিস্কুটগুলো সাদা তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে বিস্কুটগুলো দিয়ে দেব। একেবারে হালকা আঁচে ভাজতে হবে। উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। দুটো পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে সব বিস্কুটগুলো ভেজে নেব। সব বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কত সুন্দর হয়েছে, কত খাস্তা হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা খাস্তা হয়েছে। দারুণ হয়েছে। বন্ধুরা, এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই কম সময়ের মধ্যে এটা বানানো যায় আর খুবই কম খরচে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।